পাণ্ডবেশ্বর বিধানসভায় উন্নয়নমূলক কাজে নতুন গতি এলো। বুধবার পাণ্ডবেশ্বর এলাকায় একাধিক উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস করেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এর মধ্যে রয়েছে দীর্ঘদিন ধরে জরাজীর্ণ হয়ে থাকা রাস্তার সংস্কার এবং একটি আধুনিক কমিউনিটি সেন্টার নির্মাণ। রাস্তা সংস্কারের ফলে স্থানীয় যাতায়াত ব্যবস্থা আরও স্বচ্ছন্দ হবে বলে আশা করা হচ্ছে। পাশাপাশি নতুন কমিউনিটি সেন্টার নির্মিত হলে সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের সুবিধা পাবেন সাধারণ মানুষ। বিধায়ক জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিশা নির্দেশে এলাকার সার্বিক উন্নয়নে প্রশাসন প্রতিশ্রুতিবদ্ধ। অনুষ্ঠানে জনপ্রতিনিধি এবং স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব উপস্থিত ছিলেন। কয়েক মাসের মধ্যে কাজ শেষ হবে বলে জানানো হয়েছে। বিধায়ক জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পাণ্ডবেশ্বর এলাকায় রাস্তাঘাট, পানীয় জল এবং বিদ্যুতের প্রভূত উন্নতি হয়েছে। তৃণমূল সরকার যা প্রতিশ্রুতি দেয় তা পালন করে। তিনি তৃণমূল স্তরের কর্মীদের উদ্দেশ্যে বলেন, মানুষের অভাব অভিযোগ শুনতে হবে এবং দ্রুত সমাধানের চেষ্টা করতে হবে। তিনি জোর দিয়ে বলেন, আমি আপনাদের ঘরের ছেলে, সবসময় আপনাদের পাশে আছি। নাম না করে বিরোধীদের নিশানা করে তিনি বলেন, ভোটের সময় অনেক বড় বড় কথা বললেও বিপদের সময় একমাত্র তৃণমূল কংগ্রেসকেই মানুষের পাশে দেখা যায়।
পাণ্ডবেশ্বর বিধানসভায় প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও আমরা মানুষের উন্নয়নের জন্য আমরা ছুটে বেড়াচ্ছি। কোথাও রাস্তার উন্নয়ন, কোথাও ক্রিমেটোরিয়াম, কোথাও অটো হাব, কোথাও ছোট ব্রিজ, কোথাও পুল, কোথাও স্ট্রিট লাইট, কোথাও হাইমাস্ট লাইট, আমরা কোথাও পার্ক, কোথাও ফুটবল গ্রাউন্ড, আমরা তো চেষ্টা করছি মানুষের কাজ করার জন্য। তো আজকের দিনটাও মানুষের উৎসবের দিন ছিল। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই গোটা বাংলার মানুষের জন্য দ্বিতীয় দফায় আরও 20 লক্ষ মানুষের মাথার ছাদের ব্যবস্থা করে দিলেন। আজ হাজার হাজার লোক, পাণ্ডবেশ্বরে প্রায় 2000 মানুষ আজ আনন্দে আবেগে ভেসে বেড়াচ্ছে। এবং 2000 মানুষের বাড়ির ছাদ আজ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের হাতে সম্মাননাপত্র তুলে দিলেন। দুর্গাপুর ফুলপুর ব্লকেও প্রায় 600 লোক এই ঘরের আওতায় এসছেন। এছাড়াও যাদের দুর্যোগে ঘর ভেঙে গিয়েছিল, এমন অনেক মানুষ ঘর পাবেন। আমরা একটি রাস্তার উদ্বোধন করলাম পথশ্রী প্রকল্পে প্রায় 1 কোটি 25 লক্ষ টাকা ব্যয়ে। একটি বিধায়ক ফান্ড থেকে সিরসা যে কমিউনিটি সেন্টার, তার স্টিলের রুফিং, তার উদ্বোধন আমরা শুরু করলাম কাজ। এখন যাব দুর্গা ইয়েতে, লাউদোয়া আমরা একটি মঞ্চের উদ্বোধন করার জন্য এবং সেই সঙ্গে উন্নয়নের পাঁচালীর কথা বলার জন্য।
পাণ্ডবেশ্বর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.